সমাজ কল্যাণ পরিষদ খুলুর মাটি গ্রাম, তোমাদের জন্য জানাই মোরা হাজার হাজার সালাম। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ খুলুর মাটি গ্রাম, তোমাদের জন্য জানাই মোরা হাজার হাজার সালাম। দ্বীনের কল্যাণ সমাজের প্রয়োজনে করেছেন আজ যারা এই আয়োজন। দ্বীনের কল্যাণ সমাজের প্রয়োজনে করেছেন আজ যারা এই আয়োজন। আমার হৃদয় থেকে জানাই তোমাদের হাজার হাজার সালাম। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ খুলুর মাটি গ্রাম, তোমাদের জন্য জানাই মোরা হাজার হাজার সালাম। টাকা কড়ি ব্যয় করে মেহনত দিয়ে সব সমাজের উন্নতি করতে সাধন। প্রবাসী ভাইরাও আমাদের সাথে আছে, আমরাই এগিয়ে যাব ভীষণ। টাকা কড়ি ব্যয় করে মেহনত দিয়ে সব সমাজের উন্নতি করতে সাধন। প্রবাসী ভাইরাও আমাদের সাথে আছে, আমরাই এগিয়ে যাব ভীষণ। হবে উন্নয়ন। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ খুলুর মাটি গ্রাম, তোমাদের জন্য জানাই মোরা হাজার হাজার সালাম। গরিব দুঃখী মানুষের পাশে তোমাদের দেখেছি সবার আগে, অসহায় মানুষের কাছে গিয়ে সান্ত্বনা দিয়েছো হাত বুলিয়ে। গরিব দুঃখী মানুষের পাশে তোমাদের দেখেছি সবার আগে, অসহায় মানুষের কাছে গিয়ে সান্ত্বনা দিয়েছো হাত বুলিয়ে। কিয়ামত অবধি যেন থাকে জারি তোমাদের এই সমাজ উন্নয়ন।
ইসলামী
সমাজ কল্যাণ পরিষদ খুলুর মাটি গ্রাম, তোমাদের জন্য জানাই মোরা
হাজার হাজার সালাম।
ইসলামী সমাজ
কল্যাণ পরিষদ খুলুর মাটি গ্রাম, তোমাদের জন্য জানাই মোরা হাজার হাজার সালাম।
কবু যদি কানে বাঁধে মুছে দিতে কেহ চাহে আমাদের এই প্রাণের সংগঠন। কবু যদি কানে বাঁধে মুছে দিতে কেহ চাহে আমাদের প্রাণের এই সংগঠন। এক হব মোরা সবে, এক হব মোরা সবে সমাজের প্রয়োজনে প্রতিরোধ করব ভীষণ। কবু যদি কানে বাঁধে মুছে দিতে কেহ চাহে আমাদের প্রাণের এই সংগঠন। এক হব মোরা সবে সমাজের প্রয়োজনে প্রতিরোধ করব ভীষণ। পরিবার পরিজন মোরা সবে হয়েছে এথা যাদের আগমন, হবে উন্নয়ন। ইসলামী সমাজ কল্যাণ পরিষদ খুলুর মাটি গ্রাম, তোমাদের জন্য জানাই মোরা হাজার হাজার সালাম।